আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং উদ্যোক্তারা, আশা করছি ভালো আছেন। আমাদের এখানে আজ কয়দিন, 18 দিনের কিছু দেশি মুরগির বাচ্চা আছে।
18 দিন।
দেখেন, আগে আপনাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। একটা ধরা যায় না,
ধরে পারবেন না।
এই যে ধরাই তো যায় না রে, দেখছেন কি চালাক। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন 18 দিন না, 18 দিন বয়স চলতেছে এগুলোর।
হুম।
আর বাচ্চার কোয়ালিটি দেখেন, আর এবং সৌন্দর্য দিক থেকে কিন্তু সেই রকম দেখেন। তো যদি কারো লাগে এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ফেসবুক মেসেঞ্জার আছে, অথবা ইমোতে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের খামারে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা, সততা এগ্রো ফার্ম। যাই হোক, ভিডিওটি আর লম্বা করতেছি না, জাস্ট সেলমূলক একটা পোস্ট করব বলেই ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। যদি কারো লাগে অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তো শেষ করতেছি ভিডিওটি এখানে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।